মানে এটা egg roll না, এটা রুটি রোল, তাই তো?
এটা রুটি রোল। ছেলে মেয়ে বায়না করেছে, মানে এখন আমার বাবা বায়না করেছে egg roll খাবে,
বড় ছেলে
তো তো দেখতে পাচ্ছ মিষ্টি দির হাতে নতুন রেসিপি, এটা নতুন রেসিপি বলতে পারো।
বড় ছেলে। আমরাও কিন্তু খিদে পেলে অনেক সময় এরকম করে বানিয়ে নিই।
মিষ্টি দির ড্যাডি আজকে egg roll খেতে চেয়েছে, তাই মিষ্টি দিয়ে
মিষ্টি দিদির বড় বাবা খেতে চাইছে। এই দাঁড়া, লঙ্কা দেবো।
egg রোলটা তৈরি করবে। তো চলো দেখো বানাই।
হুম, কি করে আমি এগ রোলটা বানাই দেখো।
এটা বাম্বু রোল নাকি? তোমাদের এখানে শুনছি বাম্বু রোলও পাওয়া যায়।
না না, বাম্বু রোল না, বাম্বু রোল বানাক আর যাই বানাক, মানুষ ব্যবসা করছে, যেভাবে যে ব্যবসা করবে, খুব মানুষ অনেক দূরের থেকে মানুষ আসছে খেতে, এটাই ভালো না?
সে তো অবশ্যই।
আর বাম্বু আমি কোনোদিন খাইনি এখনো, সত্যি কথা না গো, আমাদের এই পাশেই, কিন্তু আমি এখনো খাইনি।
খাওনি? চাঁদপাড়ায় থেকে বাম্বু রোল খাওনি এখনো?
এটা
তো যাই হোক, দেখো এখন মিষ্টি রোল করবে।
লবণ দিয়েছিস?
না না লাগবে
চলে গেছে দেখো তেল, এবার যাবে ডিম। এ বাবা, এটা কিসের রোল হচ্ছে?
ওই তো আমাদের
এইটাই তো।
রুটি দিয়ে রুটি রোল।
হুম, কি শর্টকাটে যেটা হলো আমি তো সেটাই বললাম,
ও, আমি তো ভেবেই নিলাম কি নাকি রুটি রোল। তো বন্ধুরা বৃষ্টির রাতে রুটি রোলটা দেখে নাও।
শর্টকাটের এটা একটা রোল, এটা দিয়ে বানিয়ে দেবো। এটা আমাদের
শর্টকাটে মানে ঘরে যখন দেখা গেল তোমার বাড়িতে রুটি রুটি বানাচ্ছি,
রুটি বানাচ্ছে, কিছু খেতে ভালো লাগছে না, দুটো ডিম দিলে দুই পাশে ব্যাস হয়ে গেল।
রুটি রোল।
এটা
মানে এটা egg roll না, এটা রুটি রোল, তাই তো?
এটা রুটি রোল, এগ দিয়া তো এর মধ্যে।
নতুন রেসিপি। হ্যাঁ, কিন্তু আমরা এটাকে রুটি রোল বলবো।
হুম, সে তুমি যাই বলতে পারো।
তো
এটার মধ্যে তুমি পেঁয়াজ, হ্যাঁ সেটা, এটার ময়দা দিলে কি হতো? এটা এটা তো ময়দা রুটি নাকি মনে করো? আটা রুটি খেলে ভালো, শরীরের স্বাস্থ্য ভালো থাকবে।
হ্যাঁ সেটাই।
রোল যা দিয়ে বানাও রোল রোলই।
হুম,
এবার এটার মধ্যে কি যাবে, না শুধু এটা পাকানো হবে?
না এদিকে
এটার মধ্যে তুমি পেঁয়াজ লঙ্কা শসা দিতেই পারো। আবার যদি কেউ পছন্দ না করে সস, আমাদের ঘরে সব আছে, এই দেখো সব রেসিপি তোলা আছে।
ও
কিন্তু তুমি যদি খেতে পছন্দ করো তো দিতে পারি, আবার কেউ পছন্দ করে না।
না, এইটাতে এখন শুধু এরকমই যাবে, তাই তো?
হুম,
তো বন্ধুরা মিষ্টি দিতে রুটি রোলটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও।
এবার এটাকে কেটে কেটে এখানে কিন্তু অনেকে নিয়ে যায় এরকম রোল।
তাই? বাহ,
বুঝতে দি, শর্টকাটে দু একটা ডিম দিয়ে দুই পাশে দুটো রুটি চাপা দাও তো, দিয়ে এইভাবে, হ্যাঁ এইভাবে দিয়ে কেটে কেটে দেবো।
মানে মাঝখানে ডিম, দুপাশে দুটো রুটি। হুম,
দাঁড়াও মিষ্টি দিদি, পাঁচটা রুটি দাও। নাও। আর একটা হবে মিষ্টি দিদি। হ্যাঁ,
বাহ, এই তো দেখতে পাচ্ছ বন্ধুরা রুটি রোল
আমার দিদি বলেছে খিদে লাগলেই এক গাল ভাত খেয়ে নিবি, খাই খাই করবি না, খিদে যখনই পাবে এক গাল ভাত খেয়ে নিবি।
একবার ভাত।
এটার মধ্যে কি দেবো?
ওই ওইটার মধ্যে এরকম করে বানিয়ে দাও ঘরে।
তো বন্ধুরা কেমন লাগলো রুটি রোলটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে। বাই।